সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের আমি ক্লাস নেব ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের শেষ মুহূর্তের প্রস্তুতি সম্পর্কে। তোমরা সবাই অবগত আছো যে আমাদের দুই হাজার তেইশ সালে যে সিলেবাসটা করা হয়েছিল তা কিন্তু দুই হাজার চব্বিশ সালে শেষের দিকে এসে তারা কিন্তু চেঞ্জ করেছে। তো সেই বইটা কিভাবে মান বন্টন করেছে তোমরা কিন্তু জানো না, সেজন্য আমি সেই মান বন্টন সম্পর্কে তোমাকে জানাবো এবং কোন বিষয়ে বা কোন বিষয়ে কত নাম্বার থাকবে সেগুলো আমি সবকিছু তোমাদের বিস্তারিত জানাবো। তো আমার সাথে থাকো। দেখো, এখানে প্রথমে থাকবে আমাদের নৈবিত্তিক প্রশ্ন। তো নৈবিত্তিক মানে কি বহু নির্বাচনী বা এমসিকিউ প্রশ্ন থাকবে পনেরোটি, সেখানে থাকবে পনেরো নাম্বার।
ওকে পাচ্ছ
আর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে তেরোটি। তো দুই নাম্বার থাকবে কিন্তু আমাদের এক কথায় প্রকাশ আগে থাকবে, অর্থাৎ দশটি থাকবে দশ নাম্বার, দশটি দশ নাম্বার।
ল্যাকটেট
তো তিন নাম্বার থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তেরোটি, তেরোটির মধ্যে প্রতিটার নাম্বার হচ্ছে দুই করে, অর্থাৎ দুই গুণ তেরো ছাব্বিশ নাম্বার থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তেরোটি থাকবে দুই করে প্রতিটার নাম্বার, টোটাল ছাব্বিশ নাম্বার। তো চার নাম্বার আমাদের কি থাকবে?
তোমরা পাঁচটা
রচনামূলক প্রশ্ন, আমরা যেটাকে বলি সৃজনশীল প্রশ্ন বা কাঠামোবদ্ধ প্রশ্ন বা দৃশ্যপট প্রশ্ন যাই বলো তোমরা, সেটা থাকবে দশটি, দশটি থাকবে।
করো, এরপর
সেখান থেকে আমার দেওয়া লাগবে সাতটি, দিতে হবে সাতটি, ঠিক আছে?
তাহলে আমি হয়েছে আমার
দশটি থাকবে, দেওয়া লাগবে সাতটি, প্রতিটা নাম্বার হচ্ছে সাত করে, তো সাত সাতা উনপঞ্চাশ, ফর্টি নাইন, অর্থাৎ উনপঞ্চাশ নাম্বার থাকবে, ঠিক আছে?
কিন্তু এটা
তো আমার টোটাল এখানে আছে পনেরো, ছাব্বিশ, দশ এবং উনপঞ্চাশ, টোটাল আমার মার্ক হচ্ছে একশো।
যদি মনে করতে পারো তাহলে আমি ব্যবহার
পূর্ণ মার্ক একশো নাম্বারে তোমাদের পরীক্ষা হবে, বুঝতে পারছো? তো আমি তোমাদের একটা বইয়ের সাজেশন দিচ্ছি, মেবি তুমি যদি এই বই অনুযায়ী শেষ মুহূর্তে প্রস্তুতি নাও, আমার মতে তোমরা খুব ভালো হবে।
কোনো অসুবিধা নেই, হোমওয়ার্ক আমি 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 একটু তাড়াতাড়ি আসছি যে আমি
দেখো, এই যে পাঞ্জেরি শেষ মুহূর্তের কোন শেষ মুহূর্তের প্রস্তুতির একটা বই তারা রিলিজ করেছে, এই বইটা তোমরা পড়লে মোটামুটি তোমাদের অনেক কিছু ধারণা হবে।
তো ও তো দেখা
নয়তো তোমরা যে তোমাদের নতুন বইটা আছে সেই নতুন বই অনুযায়ী কিন্তু তোমাদের প্রশ্নটা ঘুরবে না, এই বইটা তোমাদের অনেক হেল্পফুল হবে।
ল্যাপটপে।
তোমরা যদি চাও আমি ম্যাথ ক্লাসটা আপাতত এই সিকোয়েন্স অনুযায়ী তোমাদের আমি পড়াবো। তো আমাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাবা যে ক্লাসটা নিলে কেমন হয়। তো আজকের মতো আপাতত ক্লাস এখানেই। আসসালামু আলাইকুম।